লাস্ট দিন আসা স্পেশালি আমরা খুবই ভালো একটা ডিসকাউন্ট পেয়েছি। আর সবচেয়ে ভালো লেগেছে এই শপটার যে দোকান, মানে এই দোকানের জিনিসগুলো, মানে দিল্লি বুটিক্সের মধ্যে এদের অরিজিনাল যে জিনিসগুলো সেটাই দিয়েছেন, ওরা প্রোভাইড করেছেন। অ্যান্ড আপুর behaviour was too good and I like the dresses. And সবচেয়ে ভালো লাগছে যে অ্যাট the table আমরা খেতে এসেও মানে একটা উৎসবের মতো ফিল পাচ্ছি। এটা খুবই মানে আকর্ষণীয় একটা ব্যাপার যে কখনো দেখছি যে ক্ল্যাম্প ডান্স করছে অ্যান্ড হচ্ছে আমরা মেলা এনজয় করতেছি, অ্যাট the same time আমরা ফুড এনজয় করতে পারছি। So it's a great initiative, I must say that. So it was really appreciated and আমি অলওয়েজ এর সাথেই থাকবো। <laughs> Thank you আপু।
এই যে নারী উদ্যোক্তারা,
হ্যাঁ, নারী উদ্যোক্তাদের ব্যাপারে এটা খুবই মানে অ্যাজ এ আমি নিজেও বাই প্রফেশন একজন ডক্টর, সো আমি এটাকে খুবই ভালো ইনিশিয়েটিভ হিসেবে দেখি যে এর থেকে ভালো কিছু হতেই পারে না। কেন মেয়েরা আমরা ব্যাক ডেটেডে থাকবো, আমাদেরই ফ্রন্টে আসতে হবে। And online shopping is the greatest, মানে আমি মনে করি বর্তমানে ইনভেস্টমেন্ট হওয়া উচিত, যেখানে মেয়েরা মন খুলে ইনভেস্ট করবে অ্যান্ড সেখানে মেয়েরা মেয়েদের সাপোর্ট হবে, জাস্ট লাইক মি, যে আমি তার সাপোর্টার হিসেবে এখন আমিও ফলো করতে যাচ্ছি। So thank you and thanks to all of you. <laughs> Actually কেনাকাটা কমই হয়, শপিং মলগুলোতে বেশি হয়, বাট এখানে খেতে এসে দেখা গেল যে একটু এনজয় করলাম যে দেখি কি আছে, দেখতে দেখতে অনেক কিছুই কেনাকাটা করে ফেললাম।
মন মতো।
হ্যাঁ, ডেফিনেটলি এটা আমার ভালো লাগছে অ্যান্ড আপু আমাকে ডিসকাউন্টও দিয়েছে, that's why I am happy. হ্যাঁ, আমি সবাইকে বলবো যে Lavish by Ananya must follow, and আপনারাও ভালো ভালো ড্রেস চাইলে তাকে <laughs> ফলো করে এটাই বলবো। এই তো, আমি একজন ডক্টর, মানে ডক্টর বলতে would be doctor, final year medical student. Thank you আপনাকেও।
মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি বৃষ্টির জন্য একটু এবার হচ্ছে গিয়ে মানুষ রাশটা কম হয়েছে। আমার প্রোডাক্টগুলো আছে আপনার চাইনিজ প্লাস হচ্ছে থাই প্রোডাক্ট। হ্যাঁ, যে প্রোডাক্ট আপনার হচ্ছে ভেরি করে। কিছু জিনিস আছে যেগুলোর হচ্ছে আপনার কালার গ্যারান্টি থাকে, স্টোনের গ্যারান্টি থাকে, ও গ্লেজ কমবে না, এরকম প্রোডাক্টের দামগুলো একটু বেশি হয়। আবার কিছু আছে যেমন ধরেন লোকাল, মোটামুটি রেঞ্জের। মোটামুটি আপনার হচ্ছে ধরেন 300 থেকে শুরু করে 500 1000 পর্যন্ত আর কি হচ্ছে পার প্রোডাক্টে ভেরি। হ্যাঁ, আমার অনলাইন পেজ আছে, মেলা করতেছি 2-3 বছর ধরে। না।
মেলাতে তো স্বাভাবিক একটু বেশি সেল হয়, মেলাতে লাইক 3 দিনে অনেক বেশি সেল হয়। আর অনলাইনে তো দেখা যায় সারা মাস। নিজেকে মানে অবশ্যই একটা হচ্ছে গিয়ে প্রতিষ্ঠিত জায়গায় দেখতে চাচ্ছি এবং আলহামদুলিল্লাহ ভালোই চলে, ভালোই হয়।
আজকে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার শেষ দিন খুব ভালো বিক্রি হয়েছে। আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে চায়না থেকে আমরা ইম্পোর্টেড করে এনেছি। মানে আমি যতটুকু আশা করেছিলাম গত দুদিনের থেকে আজকে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো সেল হয়েছে। আমার এখানে চায়নার প্রোডাক্ট 250 থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত আছে আমার ব্যাগ। আমার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার হাজব্যান্ড, কারণ আমার হাজব্যান্ড আমাকে চায়নায় নিয়ে গিয়েছে। ওখানে মানে ও আমাকে একটা অপরচুনিটি করে দিয়েছে যে তুমি অনলাইনে বসে মানে একটা কিছু করো। ও যদি আজকে আমাকে চায়নায় না নিয়ে যেত তাহলে আমি এত বড় অপরচুনিটিটা পেতাম না এবং আজকে একটা এত বড় ইভেন্টে আমি কাজ করতে আসতে পারতাম না। মানে সেই আমাকে অপরচুনিটিটা করে দিয়েছে এবং আমার সাথে আমি যে 3 দিন ধরে আছি এবং সে আমার সাথে মানে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য নন স্টপ আমার পাশে বসে রয়েছে।
আমি যদি যাই তাহলে কোথায় নিয়ে যাবেন নিজেকে এক সময় বিজনেসের মাধ্যমে?
ইনশাল্লাহ মানে আমার তো এটা ছোট্টখাটো একটা বিজনেস, ইনশাল্লাহ আমার ইচ্ছা যে এটা আমি অনেক দূর পর্যন্ত নিয়ে যাবো, একটা শোরুম আমার ইচ্ছা দেওয়া আছে। জি, আর আমাদের পেজটার নাম হচ্ছে আজরান, অনলাইনে পেজ আছে মানে। আর এখানে যারা এসেছে মেলাতে সবাইকে আমি ডিসকাউন্ট দিয়েছি।
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
প্রোডাক্টগুলো কোথাকার?
আমার কাছে দেশীয় বুটিক্স, দেশীয় কিছু ড্রেস আছে, আর এছাড়া পাকিস্তানি, ইন্ডিয়ান হিজাব, সব ধরনের ড্রেস আমার কাছে আছে।
পাকিস্তানি প্রোডাক্ট রয়েছে, এক্ষেত্রে কেমন প্রাইস এই প্রোডাক্টগুলোর?
বিভিন্ন রেঞ্জের আছে আমার কাছে, 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা ড্রেস পর্যন্ত আছে।
আসলে কেমন সাড়া আপনার এই প্রোডাক্টগুলোর?
আলহামদুলিল্লাহ বেশ ভালো। চেষ্টা করছি যে ভালো একটা পর্যায়ে যাতে যেতে পারি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
কিভাবে সেল দেওয়া হয়, এমনি অনলাইন না দোকান শপ টপ?
অনলাইনে দেওয়া হয় বেসিক্যালি, আর আমার বাসায় একটা শোরুমের মতো আছে, সেখানে কেউ চাইলে গিয়ে দেখেও নিতে পারে। আর বিভিন্ন এরকম উদ্যোক্তাদের মেলা হলে সেখানে স্টল দিয়ে থাকি, এটাই।
ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার?
ক্রেতাদের উদ্দেশ্যে বলার আছে, সেটা হচ্ছে আমি আসলে নিজের প্রোডাক্টটা নিজে গিয়ে মানে খুব খুঁতখুঁতাভাবে কালেক্ট করি, মানে সবসময় চেষ্টা করি প্রফিট কম থাকুক কিন্তু ভালো মানের প্রোডাক্ট আমি সবসময় দিতে চাই, যাতে করে একদিনের না যে আমার একজন কাস্টমার একটা প্রোডাক্ট নিল তাকে আমার আর প্রয়োজন নেই তা না। আমার আসলে মানে রিকাস্টমারই বেশি।
একটু পর্দার আড়ালে বিজনেস করে যাচ্ছেন, কিন্তু এই ক্ষেত্রে কার সাপোর্ট বেশি পাচ্ছেন?
সাপোর্ট আসলে একটা মেয়ের জন্য বিয়ের পরে তার হাজব্যান্ডের সাপোর্টই বেশি পাওয়া দরকার, তো আমি সেই সাপোর্টটাই পাচ্ছি।
তার সহযোগিতায় আমি এত দূর আসতে পেরেছি।
যে আপনি পেজের মাধ্যমে আসলে সেল করে থাকেন, কি নাম পেজের একটু বলে দিন।
আল হিল ফ্যাশন হাউস, আমার পেজের নাম হচ্ছে আল হিল ফ্যাশন হাউস।
আজকে ওয়েদারটা তো একটু ক্লাউডি, যার কারণে হচ্ছে সারাদিন তেমন কোনো কাস্টমার আসলে আসে নাই। বিকাল থেকে আসলে আসা শুরু করছে, ইভিনিংয়ে একটু রাশ হয়েছে, এই তো চলতেছে মোটামুটি সবারই টুকটাক। আচ্ছা, আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, আমি নারায়ণগঞ্জ থেকে আনি, আমি হচ্ছে কুষ্টিয়া থেকে আনি, ইন্ডিয়ান আর পাকিস্তানি কিছু কালেকশন আমার। এটা হচ্ছে খুবই অথেন্টিক, এটা বলা আসলে আমি জানি না কতটুকু ঠিক হবে, এটা একদমই আমার মানে পার্সোনালভাবে যেয়ে নিয়ে আসা হয়, ঠিক আছে? মানে আমি যে কারোর মাধ্যমে আনাই বা আমি এরকম না, আমি একদম নিজে থেকে আমার যেয়ে আমার তারপর নিয়ে আসা হয় ছোট ছোট করে অল্প অল্প কিছু। কারণ এখন তো আপনারা সবাই জানেন পাকিস্তানি ড্রেস আসলে খুব একটা আসে না, আর যেগুলো আসে সেগুলো অনেকগুলাই মানে কপি থাকে বা এরকম থাকে, যার কারণে আমি নিজে থেকে যেয়ে নিয়ে আসি। আমার তো আসলে ভাই একদমই ভেরি ভেরি নিউ, মানে খুবই অল্প সময় আমি শুরু করছি। আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আমি তার জন্য হ্যাপি। না, ফার্স্ট অফ অল অল্প বয়সে না, আমি এর আগে জব করতাম। আফটার মানে আমি জবটা ছেড়ে দেওয়ার পরে আমি এটা আসলে শুরু করেছি। জব থাকা অবস্থায় এটা শুরু করেছিলাম, বাট ফুল টাইম ছিলাম না তখন, পার্ট টাইম অনলাইনেই ছিলাম। আর এখন হচ্ছে যেহেতু জবটা ছেড়ে দিয়েছি, যার কারণে আমি এখন এটা ফুল টাইমই করতেছি। আসলে জব মানে দুইটা হচ্ছে দুইটা সেপারেটেড একটা জিনিস। আপনার জব হচ্ছে আপনি কারো আন্ডারে কাজ করতেছেন, আপনি টাইম টেবিলে কাজ করতেছেন, আপনি দিন গেলে ফিক্সড একটা স্যালারি পাচ্ছেন। আর যখন আপনি নিজের কোনো কিছু করবেন, তার মানে আপনার পুরোটাই নিজের, লাভ হলেও নিজের, লস হলেও নিজের, এবং এটা আপনার একটা কর্তৃত্ব থাকবে যেটা আমার। তো হ্যাপিনেস তো অবশ্যই এটাতেই বেশি, বিজনেসেই বেশি। কোথায় নিয়ে যেতে চাচ্ছি বলতে এখন নিশ্চয়ই বিজনেস করা মানে উন্নতি, বা আমি আরেকটু নিজেকে আপডেট করতে চাচ্ছি, বা যখন যে প্রোডাক্ট আসে সেই প্রোডাক্টটার উপর কাজ করতে চাচ্ছি, একটা শোরুম নিতে চাচ্ছি, একটু বড় হতে চাচ্ছি, ব্যাপারটা এরকম। তো আমি তো খুবই মানে অল্প দিন হলো শুরু করেছি, যার কারণে আমার চিন্তা হচ্ছে আমি দেশীয় পণ্য খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করব এবং খুব কম দামে মানে ক্রেতাদের কাছে পৌঁছে যেন দিতে পারি, আমি যেন একটা ব্র্যান্ড হয়ে উঠতে পারি, সেটাই আমি চেষ্টা করি। এটা খুবই গ্রেট একটা মানে সবার জন্য খুব ভালো, কারণ কোনো মেয়ে এখন বসে থাকতে চায় না, সবাই চায় নিজে স্বাবলম্বী হতে বা সবাই চায় নিজে কিছু করতে। এটা খুবই গ্রেট ইনিশিয়েটিভ। সো আমি মনে করি এটা খুব ভালো। সে যে যার জায়গা থেকে যে যা পারছে সেটা নিয়েই নিজেকে পুঁজি করে, আমি হয়তো ড্রেস করছি, কেউ হোম ডেকোর নিয়ে কাজ করছে, কেউ অর্নামেন্টস নিয়ে কাজ করছে, কেউ যা ইচ্ছা নিয়ে মানে ব্যাগ নিয়ে কাজ করছে, শু নিয়ে কাজ করছে। তো যে যার প্রতিভাটা এখানে বিকাশ করতে পারছে, আমার মনে হয় এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ। তো অবশ্যই বার্তা থাকবে যে আপনারা ভালো জিনিস কিনবেন, ভালো আর যারা নতুন আছে তাদেরকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। অনেকে আছে গদবাঁধা যে আমি এই বড় পেজটা থেকে কিনি, তার মানে আমি সবসময় ওই পেজটা থেকেই আমাকে কিনতে হবে, ওই পেজটা থেকেই আমি কিনবো। বাট যারা হচ্ছে নতুন উদ্যোক্তা, নতুন করে কিছু করার ট্রাই করছে, তারা তখন দেখা যাচ্ছে খুবই আপসেট ফিল করে যে আচ্ছা ওর পেজে লাইক বেশি বলে আমি একই পণ্য কিন্তু আমার কাছ থেকে নিচ্ছে না। তো আপনারা সবাই হচ্ছে নতুনদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য নতুন পেজগুলোতে একটু দেখবেন বা ওখান থেকে কেনাকাটা করবেন, আমার পেজের সাথে থাকবেন। আমার পেজের নাম ল্যাভিশ বাই অনন্যা।
ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে খুব সুন্দর একটা আয়োজন ছিল মেলা, আমার সবসময়ই ভালো লাগে, কারণ আমার প্রতিষ্ঠানটা ঠিক এই মার্কেট, এই ইয়েটার অ্যাট the টেবিলটার অপোজিটেই। তো আমি সেজন্য সবসময়ই চেষ্টা করি মেলাগুলোতে পার্টিসিপেট করার। আর মেলার উদ্যোক্তা যারা থাকে তারাও খুব বন্ধুপূর্ণ থাকে। আর হচ্ছে যারা আয়োজক তাদের কথা অবশ্যই বলতে হবে, তারা খুবই খুবই মানে উদার মন মানসিকতার থাকে, কারণ তাদের কাছে যখন আমরা প্রবলেমস নিয়ে যাই তারা সেটাকে কোনো বার্ডেন মনে করে না। আমাদের বিজনেস আপস অ্যান্ড ডাউন থাকেই, মার্কেট সবসময় একরকম থাকে না। তো সেক্ষেত্রে যখন এই বিষয়গুলো আসে তারা আমাদেরকে সহযোগিতাটা করে যথাসময়ে। আর বেস্ট স্টলার আমি সবসময় হচ্ছে বেস্ট আমার সার্ভিসটা দিয়ে যাই। আমি চেষ্টা করি আমার প্রোডাক্টস, আমার নিজের বিহেভিয়ার থেকে শুরু করে আমার ইচ অ্যান্ড এভরিথিং যেন বেস্ট থাকে। তাই বেস্ট স্টলার হয়েও আমার খুব ভালো লাগছে। দোয়া করবেন, সবসময় শেষ কালেকশনের পাশে থাকবেন।
Thank you. মেলাটা করতেছি আমরা চারজন নিয়ে অর্গানাইজার মিলে, একজন আমাদের এখানে অনুপস্থিত, দেশের বাইরে আছেন, ও থাকতে পারেন নাই। আর আমরা তিনজন এই মেলাটা আমরা তিনজনই অর্গানাইজ করেছি, ও ওখান থেকে সাজেস্ট করেছে, আমরা চেষ্টা করেছি। আর এই ভেন্যুটা আমাদের চয়েসটা এই জন্যই যে এই ভেন্যুটা একটা ফুড কোর্ট, এখানে লোকজন থাকবে, অন্তত আমাদের স্টলাররা খালি হাতে যাবে না, এই প্রত্যাশায়। এবং সেই প্রেক্ষাপটে আমরা ভেন্যুতে মানে স্টলারকে ইয়ে করার, হ্যাপি করার জন্য, কাস্টমারকে প্রোভাইড করার জন্য আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, যতটুকু আমাদের ইয়ে ছিল। আমরা চেষ্টা করছি মানে যেভাবেই হোক ওনাদের সেলিংটা যেন ইয়ে হয়, সেই হিসাবে এখানে যেই দিনগুলোতে ক্রাউড বেশি থাকে সেই দিনগুলো সিলেক্ট করি। তো সেই ক্ষেত্রে আমাদের মাসের শেষ হয়ে গেছে, তারপরও আমরা এই ডেটটা ইয়ে করেছি ওয়েদারের জন্য। ওয়েদার মানে কিছুদিন আগে বেশ বৃষ্টি ছিল, ইয়ে ছিল, এই জন্য মানে কোরবানির পরে এই টাইমে আমরা অনেক দিন পরে ডেটটা দিয়েছি, যাতে ওয়েদারটা ঠিক থাকে, অন্তত কাস্টমার আসতে পারে। কারণ উদ্যোক্তারা অনেক আশা করে আসে, হ্যাঁ, তো যদি কাস্টমারই না হয় তাহলে তো তারা আশাহত হবে একটা কাজ নিয়ে। আগে এখানে বেশিরভাগই থাকে মহিলা উদ্যোক্তা, সংসার সামলায় এই কাজগুলো করে।
এত কিছুর পরে যদি কিছু না পায় আউটপুট, তাহলে তো তাদের হয় না, মানে মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে যায়। আমরাও তো এই হাউসওয়াইফ থেকে এখানে কাজ করেছি, তা আমরা যেহেতু নিজেরা উদ্যোক্তা, তাই উদ্যোক্তাদের বিষয়গুলো আমাদের মাথায় থাকে, সেই হিসাবে আমরা আমাদের চেষ্টাটা করে যাই। নেক্সট ফেয়ার আমাদের 18, 19, 20 কথা হয়েছে, তবে আমরা উদ্যোক্তাদের এর জন্য আরেকটা বিষয় চিন্তা করে একটু মানে একটা অফার রেখেছি, একটা অফার রেখেছি, যেহেতু এটা পূজার টাইম, একটা ডেট বাড়াইতে চাচ্ছি। তা এটা ওনারা ম্যানেজমেন্ট কথা বলে তারপর আমাদেরকে জানাবে।
আচ্ছা,
যে এটা এই জন্যই যে এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, দুইটা ওয়ার্কিং ডে, দুইটা অফ ডে রাখতে চাচ্ছি আমরা, এটা আমাদের আর কি চিন্তা ভাবনা।
হ্যাঁ, ওকে, খুব ভালো হবে।